কি কাঁকড়া ধরলে এটা?
বন্ধুরা, বাড়িতে যাওয়ার পথে
হুম,
বাড়িতে যাওয়ার পথে ক্যামেরা, হ্যাঁ ক্যামেরাম্যান ছিলাম আমি।
গেছো কাঁকড়া?
তা যাওয়ার পথে দেখলাম যে এই গাছের গেছো কাঁকড়াটা গর্তের ভিতরে লুকিয়ে আছে।
হুম
তা পা দিয়ে গর্তটা চেপে দিলাম, টুক করে বেরিয়ে এলো।
হুম,
গাছের গায়ে ঘুরতে ঘুরতে একটা চড় মারলাম, পড়ে গেল
তা পড়ে গেল দেখি নিচে। এই
কাঁকড়াটা, পড়ে গেল।
নাও, দাও ব্যাগের মধ্যে দাও, তাও বেরিয়ে যাবে না তো?
তা এ তো বেরিয়ে যেতে পারে, এখনো তো জ্যান্ত আছে।
তো দাও ঠিক করে। হুম হুম, দাও তো ওইটা বের করতে পারবে? দেখো ওই গাছের গোড়ায় দেখতে পেয়েছে?
বুঝতে পেরেছি, কিন্তু এত নিমলা ছোট
বাবা তো হুম, এখান থেকে একটা সরু ডাল ভেঙে দাও না।
যাবে।
না দেখি, তুমি গর্তের মধ্যে দেখতে পাচ্ছ? ওই তো আবার হুম,
দেখতে পেয়েছি, কিন্তু যাবে কেন
যাবার তো জায়গা দেখতে পাচ্ছি না।
না, কিভাবে নিয়ে আসবো ওকে বলো তো?
দাঁড়াও, ওর মধ্যে কি আরো গর্ত আছে মনে হয় বলো? ওই তো তো বেরো বেরো বেরো, ওই তো বেরিয়ে, আরে সে বেরিয়ে তো গাছে উঠে যাচ্ছে, গাছে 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 উঠে যাচ্ছে।
ধরো ধরে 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 গাছে উঠুক, গাছে উঠুক, কিন্তু
হুম, বাবা ওই ওইটা আবার বন্ধ করে দিচ্ছ? ওই দেখ ওই দেখ, তুমি এই ওই দিক কই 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 সে?
এইখানে কোথায় লুকিয়ে
কি বলছো? এই আসতে, তুমি দেখেছো কোথায় গেছে? এই এগুলো ছোট, ওই গর্তগুলো বন্ধ করে দিচ্ছে, কিন্তু সে তার পেয়েছো?
এগুলো এগুলো বন্ধ করছি।
ইস বড়, ওটা ওটা বেরোবে না, ওটা যাবে না। হ্যাঁ কোথায় গেল সে?
গদুয়া গর্ত থেকে বের করলাম।
হুম, ও নেই এখানে, ও কোন গর্তে ঢুকে গেছে।
এই যে এই যে এই যে এই
আছে আছে,
শালা খোঁচা খেয়ে মরে যাবে কিন্তু বেরোবে।
ও আর যাওয়ার জায়গা নেই না তো, কিন্তু ও সরছে না। কই গো?
এইখানে এই ওই ওই খসখস করে উঠি, ওর ভিতরে তো আঙুলও যাবে না, ধরতেও পারবো না।
কি বল? হুম, তো বেরোচ্ছে না।
শালা এইখান থেকে বেরিয়ে গেল, এইখানে ওইখানে লুকিয়েছিল।
হুম হুম,
হ্যাঁ।
গাছে উঠেছে তাই
না না গাছে উঠিনি, গাছে উঠলে দেখা যেত। চলো,
বের করলাম তা
একটা একটা কাঁকড়া খুঁজতে যে কি সময় বাবা। চলো।
সময়ে।
হুম, ও ওই যে ঠেসমূল মতো পেতেছে, ওইটা কি গাছ বলে জানো? ওই কাঁকড়া গাছ।
হ্যাঁ
তো ওর ভালো একটা নাম আছে তো, কাঁকড়া গাছ।
না না ওই যে কাঁকড়া গাছ। হুম
ও চলো, এখান দিয়ে ওঠা যাবে তো? সুলবন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ওমা, এই তো একটা কাঁকড়া দেখো নেটের গায়ে বেঁধে আছে। হাই হাই, নেটের গায়ে। ও ধরো ধরো, ও দেখো কাঁকড়াটা দেখো। ই ও ধরো ধরো চলে যাবে। ও না, ও যেতেও পারবে না বেশি দূর।
ও ভয় পেয়েছে। এই শোল মাছ একটা, এই শোল মাছ, এই বড় শোল মাছ।
ই কত বড়, ওমা মরে গেছে তো।
এই এধার থেকে কিভাবে, এই দেখো এখান থেকে বেরিয়েছে, এইটার থেকে এখান থেকে কিভাবে বেরিয়েছে দেখো।
ইয়ে বাবা, ইস, কো দেখি ধরো দেখি, ভালো কো দেখি দেখি।
হ্যাঁ ভালো আছে এখনো। কি শালা শোল মাছ, এই দেখো, এই না টাটকা শোল মাছ।
ই বাবা, কত বড় শোল মাছ।
এই যে,
কি অবস্থা! ইয়ে আজকেই বেরিয়েছে কাঁকড়াটা, ধরো চলো গিয়ে দেখি।
হ্যাঁ এই যে, এই যে শোল মাছ।
কি বাবা, এ শালা আজকে দুপুরেই বেরিয়েছে বলো মা।
হ্যাঁ আজ এই বর্ষায় দুপুরে বেরিয়েছে।
হুম, এ শালা জাম খাওয়ার নাম করে না আসলে তো খুব সমস্যা হয়ে যেত।
হুম
সে বাবা রে বাবা, ভেঙে দাও দিয়ে এদিকে এসো। কি অবস্থা কত।
মাছ দুপুরে তার দুপুরে।
এই যে দেখো কি বড় শোল মাছ একটা। তো বন্ধুরা, এই যে আমরা সেই নদী থেকে বাড়ি আসছিলাম, যেই ঝিলের পাড়ে এসেছি, মাকে বলছে যে চলো একটু জাম খেয়ে আসি। এবারে জাম খেতে এসে মা বলছে নেটের গায়ে একটা কাঁকড়া ঝুলছে। তাই আমি বলছি ধরো ধরো। এবার সেইটা ধরতে এসে কত বড় একটা শোল মাছ, মানে আজকে দুপুরের দিকে উঠে আর কি লাফালাফি করেছে, শোল মাছটা মারা গেছে যদিও, কিন্তু একদম টাটকা শোল মাছ। মা এদিকে কি, এদিকেও শোল মাছ লাফাচ্ছে। তাহলে মাছ নিয়ে আসছো?
বন্ধুরা
এখন কিন্তু এই মাছ কাটতে বসে গেছি। এই যে দেখো, এগুলো নদীর মাছ, এই যে সেই নরম কাঁকড়া যেটা সেটা, এই আর এই যে এটা শোল মাছ। আর মা এখানে পুঁটি মাছগুলো বেছে বেছে দিচ্ছে, আর ওর মধ্যে আছে শোল মাছের বাচ্চা। তো মা একটু উঁচু করে দেখাও, এই যে শোল মাছের বাচ্চা।
এই যে, এই
তো এই শোল মাছের বাচ্চা তো সহজে মরে না, আর না মরলে তো ওদেরকে কাটতেও পারবো না, কারণ ওদের পেটে এখন নাড়ি হয়েছে, কিছু খাদ্য আছে, সেগুলোকে কাটতে হবে। এই যে লবণ নিয়েছি, লবণ দিয়ে দেবো, দেখি। হ্যাঁ, এইবার মরে যাবে ও। লবণ দিলে কিছুক্ষণের মধ্যে ওরা মরে যায়।
ব্যাস। তোড়া মাছ, তোড়া মাছটা দেখাচ্ছি দাঁড়া।
তলা মাছ।
এগুলো বাবা আটলের থেকে ধরেছিল, এই যে তোড়া মাছ।
হুম।
বাপি, এই মাছ, এই
তলা মাছের মুখটা ভুল।
খুব সুন্দর
মাছ কিন্তু মানে কি বলবো, খেতে তো অনেক সুন্দর। আর এই মাছ ভেজে রেখে দিতে হয়, মানে আজকে রাত্রে মানে ভেজে রেখে দিলে বাসি হলে কালকে সকালে হলে এই মাছ খেতে খুব টেস্টি।
বাসি বাসি করে।
দেখো লবণ দিয়েছি তো মরে গেছে।
হুম।
আর এই যে এগুলো সব আটলে পেয়েছে বাবা, এই যে আটলের মাছ, এগুলো শোল মাছের বাচ্চা। তো এই মাছগুলো যদি থাকতো কত বড় হতো বলো তো, এরকম বড় বড় এরকম শোল মাছ হতো। এই যে তো এবারে মাছগুলো কাটবো। আগে এই নদীর মাছগুলো কেটে নিচ্ছি।
হুম।
তো ফার্স্টে ভেবেছিলাম যে বড় শোল মাছটা কাটবো, তারপর দেখছি যে না, আগে নদীর মাছগুলো কেটে নিই তারপরে কাটবো।
হুম। তুমি তুললি কেন তো?
কিছু কাটতে হবে না, ওই জলে গিয়ে যখন ধুবো তখন পরিষ্কার করে নেবো, বলো না।
হুম।
থাক। এই যে আমরা কিন্তু দুটো বটি নিয়ে বসে পড়েছি দুজন। আর এই যে মা কি মাছ কাটছে, এদিকে আয় দেখি, একটু ক্যামেরাটা নিয়ে আয় বাবা।
আমি মিষ্টি জলের মাছ কাটছি, শোল মাছ।
আচ্ছা, সেই লবণ দেওয়ার পরে শোল মাছের বাচ্চাগুলো মরে গেছে।
এগুলো শোল মাছের বাচ্চা মরে গেছে।
আর এই যে দেখো এদিকে আছে পুঁটি মাছ,
এগুলো পুঁটি মাছ, মৌটি মাছ। হ্যাঁ,
কিছু কিছু বড় আছে, কিছু কিছু ছোট।
ছোট
নদীর যে মৌটি মাছ, এই মাছ আবার অন্য মাছের মানে খেয়েছে, পেটের মধ্যে কাটতে গিয়ে দেখতে পাচ্ছি, বুঝলে।
মৌটি মাছ, ও আবার অন্য। একে অপরকে খেয়ে মানুষ।
হুম। আর নদীর যে মাছ ওই সে ছোট ছোট কটকট করে সেই কাঠখয়রা মাছ, ওই কাঠখয়রা আর নেওয়া যাবে না, এ কাটতেও মুশকিল, বুঝলে।
ও তো তোমাকে বলি তো
তা ভাবি যে নেই, শক্ত এত, আর কাটতে গেলেও কি মুশকিল মা।
ওটা।
হ্যাঁ
ও আবার বড় হলে আবার ভালো।
হুম, খেতে ভালো আবার,
তবু এক নেটের থেকে আর এক নেটে গিয়েছিল।
একেবারে টাটকা মাছ।
তুমি শোল মাছ কাটছো আর আমি শোল মাছের বাচ্চা কাটছি।
বাচ্চা কাটছো, এই মনে হচ্ছে এই শোল মাছটা এরই, বলো ওর বাচ্চা, এ বাচ্চা চড়াচ্ছিল।